আমার নানা আমার বাবারা কত কষ্ট নেই ঘর রয়েছে,
ঝালকাঠির রাজপুরে বসতঘরে অ'গ্নি'সং'যো'গের অ'ভি'যোগ পাওয়া গেছে। উপজেলার মঠবাড়ি ইউনিয়নের বাঁশতলা গ্রামের নুরুল ইসলাম ফকিরের ঘরে ঘটে এই ঘটনা। আগুনে একই ঘরে বসবাসরত চার পরিবারের দশ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্তরা দাবি করেছেন।
হ্যাঁ, পানি আনতে গেছি, রোজা খুলবো আমি। তারপরে আমার মাইয়া আইয়ে দেয় পিছনে বাথরুমে আগুন জ্বলে, বাথরুমে আগুন জ্বলে সিক লাগছে। আমি ভাবছি কি যে আমার মাইয়া পানিতে পড়লে কিনা, আমি দৌড়ে আইছি, আইয়া একটা সুতা কিছু নামাইতে পারি নাই, আই দেখ খালি দাও দাও করে।
দুইটা জমাইয়া বাড়ি এইটা উড়াইছে টিন সেট বুড়া আমার নানা হেও ভ্যান গাড়ি চালায় দুইটা জমাইছে।
বাপ মায়ের শান্তির লাগিয়া।
আমিও ছোট, আমার খালা বাড়ি ওই পেশে, এই খালাত্রা ইয়ে ঘরে একটা দেখছি, স্কুলে পড়তাম তো না ইয়ে দেখতাম। আমার নানা আমার বাবারা কত কষ্ট নেই ঘর রয়েছে।
এখানে জানলে টাকা পয়সা মাল সামান কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ঘরের পিছন আগুন দিয়ে দিয়েছে, ঘরের পিছন দিয়ে পশ্চিম কোনায় আগুন দিয়ে দিয়েছে।
প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, বাঁশতলা গ্রামের নুরুল ইসলাম ফকিরের টিনের ঘরে দক্ষিণ পশ্চিম পাশের বাথরুমে সোয়া পাঁচটার দিকে আগুন জ্বলতে দেখে ঘরের লোকজন ডাকচিৎকার শুরু করে। কিছু বুঝে ওঠার আগেই পুরো ঘরে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাজপুর ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণ করলেও ততক্ষণে ঘরে থাকা মালপত্র সহ পুরো ঘরটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। আগুনে পুড়ে সবাই নিঃস্ব হয়ে দিশেহারা হয়ে গেছে।
ঘরে কেউ পারলে না, ঘরে আগুন দিয়ে দিয়েছে, ইয়ে মানুষে লাগাই দিয়েছে, বুদ্ধি করিয়া ইয়ে আগুন লাগাই দিয়েছে। কয়দিন আগে আমার বাপেরে মারছে, মায়েরে মারছে, হুমকি দেয় থাকতে দেবে না, এই করবে সেই করবে। এখন আসরের নামাজের পর ঘরের কোনাতে আগুন লাগাই দিয়েছে।
ওই ওষাঘর থেকে ওষাঘর দিয়ে সাইড দিয়ে ইয়া ঘরও লাগিয়ে গেছে। আমি আমরা যখন আসছি তখন দেখছি ওষাঘর জ্বলা হয়ে গেছে, ঘর ইয়া পাশে ধরিয়ে গেছে।
ক্ষতিগ্রস্তরা জানান, স্থানীয় একটি চক্রের সাথে বিরোধ থাকায় তারা কয়েকদিন ধরেই হুমকি দিয়ে আসছিল। গত রাতে বসত ঘরে ইট পাটকেল নিক্ষেপও করেছে। ওই দুর্বৃত্তরাই ঘরের লোকজনকে মেরে ফেলার জন্য পরিকল্পিতভাবে ঘরে আগুন দিয়েছে বলেও অভিযোগ করে জড়িতদের বিচারের দাবি করেন তিনি।
রাস্তা সরু থাকার কারণে পানিবাহী বড় গাড়িটা ঢুকতে পারেনি, সেটা মেন রুটে ছিল। বাকি যে পাম্প সহ আমার পিক আপ গাড়ি নিয়ে আমি স্পটে চলে আসি। ও আসার সাথে সাথে আমি নদীতে পাম্প বসিয়ে আগুনের কাজ শুরু করি। ইনশাল্লাহ আপনাদের স্থানীয় যারা আছে তাদের সবার সহযোগিতা বা আমাদের প্রচেষ্টায় আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন শেষ করি। আমরা স্থানীয় লোকজনের কাছে জানতে পারলাম যে আগুনের কারণটা কি সেটা তারা বলছে যে অজ্ঞাত, কেউ কাউকে দেখে না, এমনি আগুন জ্বলছে এটাই দেখছে। আর আনুমানিক ক্ষতির পরিমাণ দশ লক্ষ টাকা।
পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আগুনের কারণ এখনও জানা যায়নি। অভিযোগের বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.